আসসালামু আলাইকুম। আমি ভিডিওতে যে টাইটেলটা দিয়েছি, টাইটেলটা হচ্ছে যে গ্রাম বাংলা, এক টুকরো গ্রাম বাংলা ঢাকার কেন্দ্রস্থলে। আসলে কিসের জন্য দিয়েছি? আমি আসলে ঢাকাতেই বসবাস করি। আমি রীতিমতো প্রতিদিনই বাসায় যাই। তো বাসায় ফেরার সময় বিকেলবেলা আমি দেখলাম যে আমি যে রোড দিয়ে যাচ্ছিলাম তার পাশে কিছু লোক যে প্রাচীনতম পদ্ধতি আছে আমাদের ধান মাড়াই করার, আমরা যে গ্রাম বাংলাতে প্রাচীন সময়ে যেভাবে ধান মাড়াই করা হতো, যে খেজুর গাছ অথবা আপনার তাল গাছ এগুলো কেটে এগুলোকে ভালোভাবে শুকিয়ে অথবা এই ধরনের যে তেলের ড্রাম আছে, এই তেলের ড্রামের উপরে ধানের গাছগুলো মাড়াইয়ের মাধ্যমে এই ধানগুলোকে আলাদা করা হতো। আমি তো দেখে পুরাই অবাক যে কি ব্যাপার, ঢাকার মতো অবস্থানে এই প্রযুক্তিতে এসে বর্তমানে বিশ্ব প্রযুক্তির যে দিক, এই দিকের দিকে বিবেচনা করলে মানে ঢাকার ভিতরে এইভাবে ধান এভাবে মাড়াই করা হয়, খুবই আশ্চর্যজনক। এরকম সচরাচর কিন্তু বর্তমানে গ্রাম বাংলাতেও দেখা যায় না। গ্রাম বাংলাতেও কিন্তু সবাই দেখা যায় যে মেশিনের মাধ্যমে ধানগুলো মাড়াই করে। যে কিছু মেশিন আছে যেগুলো ইঞ্জিন চালিত, ইঞ্জিন চালিয়ে ধানের যে আটি থাকে আটিগুলো ধরতে হয়, তারপরে মাড়াই হয় অটোমেটিক। আবার কিছু কিছু মেশিন আছে তো যে যেই ক্ষেতে যেই ক্ষেতের ভিতরে আমরা অনেক সময় জমিতেও দেখতে পাই যে অটো মেশিনের মাধ্যমে ধানগুলো মাড়াই করা হয়, কিন্তু ঢাকা শহরে যে এইভাবে ধান মাড়াই করা হবে এটা কিন্তু সচরাচর দেখা যায় না। আর এটার লোকেশন যদি আপনারা জানতে চান তাহলে হচ্ছে এটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে আমরা বাবুবাজার হয়ে এই লোকেশনে আসতে হয়। তো অনেকে হয়তো বিশ্বাস যেতে পারেন না পারে যে এই ভিডিওটা কি আমি করেছি বা অন্য কেউ করেছে, এর জন্য আর কি আমি ফ্রন্টে আসলাম। এবং আমি এই ভিডিওটা করার পূর্বে কিন্তু আমি এদের কাছ থেকে পারমিশন নিয়েছি যে ভাই আপনাদের ভিডিওগুলি করা যাবে কিনা, ভিডিওটা করা যাবে কিনা, আপনাদেরকে মোবাইলে ক্যাপচার করা যাবে কিনা। তো পাশে এরা আর কি খুবই ভালো ছিল এবং এদের ব্যবহার আচরণ খুবই ভালো। আমাকে বলছিল যে ভাই কিছু টাকা দিতে হবে, মানে এমনি শয়তানি করছে, আমার সাথে ফাজলামি করছে, যার কারণে পরবর্তীতে এদের সাথে আর আমি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করিয়ে নাই। পরবর্তীতে আমি ভিডিও করতে থাকলাম যে না, এরকম সুন্দর একটা জায়গা আসলে একটা এই পূর্ব সাইডে, ঢাকার যে পূর্ব সাইডটা সেই সাইডটা এরকমই গ্রাম বাংলার মতো দেখতে, কিন্তু পুরোপুরি গ্রাম বাংলা না। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে যে কনস্ট্রাকশনের প্রজেক্টগুলো এগুলি চালু রয়েছে। ভবিষ্যতে দেখা যাবে দুই চার পাঁচ বছর পর আমরা যে এখন ফাঁকা মাঠগুলি দেখতে পাই, মাঠ।